আজকের এই ভিডিওতে আমরা রায়মার্টিন প্রশ্ন বিচিত্রা 2024 পঞ্চম শ্রেণীর পরিবেশ বিষয় যে তোমাদের তৃতীয় ইউনিট টেস্টের জন্য যে প্রথম 1 নম্বর স্কুল রয়েছে 202 নম্বর পেজে, তো স্কুল হচ্ছে কি Alipurduar MC William high school HS। তো এই প্রশ্নপত্রের উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। দেখো একের দাগের প্রশ্ন কি বলছে, সঠিক উত্তরটি নির্বাচন করো। একের দাগের 1, পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদ হলো অপশান নাম্বার ক কয়লা। একের দাগের 2, একটি লুপ্তপ্রায় মাছ হলো, এটা হবে অপশান নাম্বার গ খোলসে। একের দাগের 3, কয়লা অনেকটা অংশই গঠিত হয় কার্বন দ্বারা, অপশান নাম্বার গ। একের দাগের 4, প্রথম কাগজ তৈরি হয় চীনে, অপশান নাম্বার খ। একের দাগের 5, সুনামি এ হলো একটি জাপানি শব্দ, অপশান নাম্বার খ। একের দাগের 6 বলছে চাঁদ যার পাশে ঘোরে সেটি হলো পৃথিবী, অপশান নাম্বার গ। নেক্সট প্রশ্ন একের দাগের 7, চাঁদের দক্ষিণ মেরু অঞ্চলে সফলভাবে অবতরণ সর্বপ্রথম কোন দেশ করে? ভারত, অপশান নাম্বার ঘ। একের দাগের 8, বিশ্ব বয়স্ক দিবস পালিত হয় 1 অক্টোবর, অপশান নাম্বার গ। একের দাগের 9, পূর্ণিমা তিথিতে এটা হবে কি চন্দ্রগ্রহণ হয়, অপশান নাম্বার গ। নেক্সট প্রশ্ন একের দাগের 10, বায়ুর চাপ মাপা যন্ত্রের নাম হলো ব্যারোমিটার, অপশান নাম্বার খ। নেক্সট প্রশ্ন দুইয়ের দাগে শূন্যস্থান পূরণ করো। একেরটা বলছে দেখো ড্যাশ হলো জীবাশ্ম জ্বালানি কয়লা। নেক্সট প্রশ্ন বলছে দুইয়ের দাগে দুইয়েরটা রানীগঞ্জ ড্যাশ জেলায় অবস্থিত, বর্ধমান। নেক্সট রয়েছে দুইয়ের দাগে তিনেরটা ড্যাশকে জৈব শিলা বলা হয়, কয়লাকে। নেক্সট প্রশ্ন দুইয়ের দাগের চারেরটা ভূমিকম্প মাপা যন্ত্রের নাম হলো সিসমোগ্রাফ। দুইয়ের দাগের পাঁচেরটা পুকুরের জল জীবাণুমুক্ত করতে ড্যাশ ব্যবহার করা হয়, পটাশিয়াম পারম্যাঙ্গানেট। নেক্সট প্রশ্ন দুইয়ের দাগের ছয়েরটা বলছে পরিবেশ দূষণের ফলে ড্যাশ বদলে যাচ্ছে, এটা হবে আবহাওয়া। নেক্সট প্রশ্ন পরেরটা দেখো দুইয়ের দাগের সাতেরটা বলছে হ্যালি ধূমকেতু 76 বছর অন্তর পৃথিবীর আকাশে দেখা যায়। এরপর হচ্ছে দুইয়ের দাগের আটেরটা ডাইনোসর একটি ড্যাশ প্রাণী, বিলুপ্ত প্রাণী। নেক্সট প্রশ্ন দুইয়ের দাগের নয়েরটা 22শে মার্চ দিনটি বিশ্ব জল দিবস হিসেবে পালিত হয়। দুইয়ের দাগের দশেরটা বাইক চালানোর সময় ISI মার্কা হেলমেট অবশ্যই পরা উচিত।
এরপর হচ্ছে দেখো তিনের দাগে সত্য মিথ্যা বিবৃতিগুলি সত্য বা মিথ্যা লেখো। তিনের দাগের একেরটা সকল শক্তির উৎস খাদ্য, এটা হবে মিথ্যা, খাদ্য হবে না, সূর্য হবে। নেক্সট প্রশ্ন দুইয়ের দাগে তিনের দাগে দুইয়েরটা জেনারেটর ডিজেল দ্বারা চালিত হয়, সত্য। নেক্সট প্রশ্ন তিনের দাগে তিনেরটা ভুটানের কাছে ঝালংয়ের একটি তাপবিদ্যুৎ কেন্দ্র আছে, এটা হবে মিথ্যা হবে, কারণ কি তাপবিদ্যুৎ নয় জলবিদ্যুৎ কেন্দ্র আছে, এটা কি হবে জলবিদ্যুৎ কেন্দ্র। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে দুইয়ের দাগে তিনের দাগে চারেরটা হরপ্পা বান একটি প্রাকৃতিক দুর্যোগ, সত্য হবে। এবং তিনের দাগের পাঁচেরটা সব নক্ষত্রেরই জন্মমৃত্যু আছে, এটাও সত্য হবে। এরপর হচ্ছে দেখো স্তম্ভ মেলাতে হবে, একটি বিষাক্ত গ্যাস, এটা গ হবে অর্থাৎ কার্বন মনোক্সাইড। শিশুদের একটি অধিকার, এটা হবে অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষালাভ। শ্রীমতী প্রতিভা পাটিল, এটা হবে কি ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি। বিডিও, এটা হবে সমষ্টি উন্নয়ন অধিকারী। আর কয়লা ও পেট্রোলিয়াম, এটা খ জীবাশ্ম জ্বালানি। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে দেখো পাঁচের দাগের একেরটা কালো হিরে কি কয়লা। সবচেয়ে নিম্নমানের কয়লা কোনটি? লিগনাইট। বলছে প্রডিউসার গ্যাস কি? একটি জ্বালানি গ্যাস। নেক্সট প্রশ্ন বলছে টেলিস্কোপ কি কাজে ব্যবহার করা হয়? আকাশের নক্ষত্র, গ্রহ নক্ষত্র তারা দেখার জন্য। নেক্সট প্রশ্ন বলছে সুন্দরবন কোন জেলায় অবস্থিত? দক্ষিণ 24 পরগনা। নেক্সট প্রশ্ন বলছে যে আমাদের দেশে বর্তমান জনসংখ্যা প্রায় কত? 142 কোটি। নেক্সট প্রশ্ন বলছে দেখো দুইয়ের দাগে সাতেরটা ছায়া কিভাবে উৎপন্ন হয়? আলোর সামনে কোনো অস্বচ্ছ বস্তু রাখলে ছায়া উৎপন্ন হয়। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে সোলার লাইট কি? এটা এখানে রয়েছে দেখো, সৌরশক্তি থেকে তৈরি বিদ্যুৎ দিয়ে যে লাইট জ্বালানো হয় তাকে সোলার লাইট বলে। নেক্সট প্রশ্ন বলছে পৃথিবীর কক্ষের আকৃতি কেমন? উপবৃত্তাকার। নেক্সট প্রশ্ন সারাদিনে ভাটা কত সময় অন্তর হয়? 6 ঘন্টা 15 মিনিট অন্তর। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে একটি উপগ্রহের নাম দাও, এটা হবে চাঁদ।